নমস্কার, আমি শুভব্রত রায়চৌধুরী, বোলপুর কিণাঙ্ক নাট্য সংস্থা থেকে। সাঁইথিয়া ওয়েক আপ, তারা এই লকডাউন পর্ব থেকে শুরু করে নিও নর্মাল বা নিউ নর্মাল যে পরিস্থিতিটা এখন চলছে, তাতে তাদের যে প্রয়াস, নিরন্তর প্রয়াসের মধ্যে একটি নতুন পালক, নতুন সংযোজন বলা যায়, তারা মেঘে ঢাকা তারা শিরোনামে যে অনুষ্ঠান সম্প্রচারিত করছেন তাদের চ্যানেলে এবং তাদের ফেসবুক পেজে, আপনারা সকলেই সে বিষয়ে অবগত। সেটি নিয়ে নতুন করে কিছু বলার হয়তো ঠিক সাজবে না। নতুন কথা যেটা, সেটা আমাদের মতো একটি সামান্য নাট্যদলকে তারা আহ্বান জানিয়েছেন, উপযুক্ত মনে করেছেন তাদের এই অমূল্য পেজে সুযোগ করে দিয়ে আমাদের দলের দুই নাট্যশিল্পীর অভিজ্ঞতার কথা তাদের পেজে শেয়ার করার জন্য, এর জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং অবশ্যই যেটা আনন্দের খবর, বলা ভালো গর্বের, অহংকারের, সেটি হচ্ছে যে এরকম একটি অভিনব প্রয়াস তারা শুরু করেছেন, মেঘে ঢাকা তারা। কেন এই নামকরণ সেটা দর্শক মাত্রই এখন অবগত হয়েছেন প্রত্যেকেই। থিয়েটার যারা করেন, মূলত মফস্বলের যারা থিয়েটার কর্মী, তারা যদি প্রত্যেকেই এক একটা তারা হন, তাদের সত্যি করেই সেরকম প্রচারের আলো বা সেরকম নিয়নের বাইরের কোনো আলো তাদের চোখে বা তাদের মুখের ওপর হয়তো কখনো পড়ে না। আমরা তাদেরকে ব্রাত্য থেকে যেতে দেখতে অভ্যস্ত, বিশেষ করে মফস্বল থিয়েটারের কর্মীদের কথা এখানে উচ্চারিত হচ্ছে, অন্তত আমি তাই বলতে চাইছি। আসলে সেই স্টার থিয়েটারের স্টার আমরা সকলেই নিজেদেরকে ভাবতে হয়তো কোথাও একটা শ্লাঘা বোধ করি, সেটা অহংকার হোক বা না হোক। তাই তীর্থদের এই প্রয়াসকে অবশ্যই সাধুবাদ জানাতে হয় এবং আবারও তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আমাদেরকে তারা উপযুক্ত মনে করেছেন এবং আমাদের নাট্যদলের শিল্পীদের প্রতিভূ হিসেবে, রিপ্রেজেন্টেটিভ হিসেবে যে দুজন কথা বলবেন তাদেরকেও এই সুযোগটি আমরা করে দিতে পারছি। এবার আসি কিছুটা আমাদের নিজেদের কথায়, অর্থাৎ আমাদের নাট্যদল কিণাঙ্ক বোলপুরের কথায়।
অনেকেই হয়তো জানেন, কারণ খুব কম দিন নয়, ২৬ বছর আমাদের দল অতিক্রান্ত, ২৫ বছর পূর্তি উৎসব যেটা, সেটা আমরা দুটি পর্যায়ে রাখার চেষ্টা করেছিলাম, শ্রুতি নাটক আবৃত্তি উৎসবের প্রথম পর্যায় এবং মঞ্চ নাটকের দ্বিতীয় পর্যায়। তো সৌভাগ্যক্রমে আমরা প্রথম পর্যায়ে খুব সফলতার সঙ্গে, সুনামের সঙ্গে উদযাপন করতে সমর্থ হয়েছিলাম বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে। কিন্তু কোভিড বা মহামারীর পরিস্থিতির জন্য আমাদের মূল যে পর্ব বা ইচ্ছা ছিল ৩ থেকে ৪ দিনের মঞ্চ নাটকের উৎসব করার, সেটা করে উঠতে পারিনি। তবে অদূর ভবিষ্যতে সে ব্যাপারেও আমরা আশাবাদী যে আমরা হয়তো খুব তাড়াতাড়ি সে ব্যাপারে এগিয়ে যেতে পারব। তীর্থদের সাথে আমাদের দলের দীর্ঘদিনের সম্পর্ক, দীর্ঘদিনের বাতাবরণ বন্ধুত্বের তৈরি হয়ে আছে। জেলার প্রতিটি নাট্যদলের সাথেই আমরা প্রত্যেকেই সুপরিচিত। তবু যেন আমাদের এই তারারা সেই মুষ্টিমেয় নাট্য রসিকজন যারা নিয়মিত মঞ্চের সামনে বসে নাটক দেখেন, সেই কজনের বাইরে হয়তো বেশিরভাগ মানুষজনই যারা অনিয়মিত থিয়েটারের দর্শক বলতে চাইছি, তাদের কাছেও তারা অপরিচিত থেকে যান। সেরকমই আমাদের দল থেকে দুজন আপনাদের সাথে আজকে পরিচিত হবেন। তীর্থদের এই পেজ, সেই পেজে আপনারা সকলেই পেজটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের কিছু কি বলবো মানে অমূল্য মূল্যবান মতামত আপনাদের কাছে তুলে ধরতে পারেন আমাদের শিল্পীরা। আসলে যারা থিয়েটারটা করতে আসেন, আমার দলের কথা হচ্ছিল, আমার দলের যারা থিয়েটারটা করতে আসেন তাদের প্রত্যেকেই তো সেই ঘুরে ফিরে বাড়ির খেয়ে বনের মোষ তাড়ানোর শিকার হয়েই থাকেন। মফস্বল থিয়েটার থেকে তো খুব একটা কিছু প্রাপ্তির কিছু নেই, অন্তত অর্থনৈতিক দিক থেকে যদি বিচার করা হয় তাহলে আমরা সত্যিই আজকে দুর্বল শুধু নই, বলা যেতে পারে ব্যাংক্রাফট। যারা আসছেন আজকে আপনাদের সামনে কথা বলবেন আমাদের হয়ে, সেই দুজন মানুষও কিন্তু বিভিন্ন পেশার সাথে যুক্ত, ভিন্ন জগতের মানুষও আমাদের দলে যেমন আছেন, আবার সরাসরি সংস্কৃতি কর্মী হিসেবে নিজেদেরকে প্রথম পরিচয় দিতে ভালোবাসেন এমন মানুষজনও দলে আছেন। কিণাঙ্ক নাট্য দলের উত্থান দলের কথাই ঘুরে ফিরে আসবে। আর পাঁচটা দলের মতোই আমাদের উত্থান পতন ছিল, আছে, হয়তো ভবিষ্যতেও সেটা কি বলবো মানে অনিবার্য সঙ্গী হয়েই থাকবে আমাদের সঙ্গে, আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখবে আমাদেরকে। আর যখন খুব দেখি যে তৃপ্তির কথা, যখন কঠিন পরিস্থিতিতে এই সমস্ত আমাদের বন্ধু সৈনিকরা যারা চারপাশে এসে এই রিহার্সাল রুমটাকে ভরিয়ে দেন, তাদের আত্মত্যাগ, তাদের কমিটমেন্ট, তাদের বিভিন্ন ধরনের বক্রোক্তির শিকার হওয়ার পরেও এই দলকে ভালোবেসে, থিয়েটারকে ভালোবেসে নিরন্তর চর্চায় ব্রতী থাকার যে প্রয়াস, তাকে দলের কর্ণধার তথা নির্দেশক হিসাবে আমি সর্বদাই কুর্নিশ করি। এবার কি হয় যে অভিভাবকত্ব একটা ফলানোর জায়গা তৈরি হয়েই যায় দলটিকে সুপথে চালিত করার জন্য। হয়তো আমার থেকে বয়সে বড়ও অনেক সদস্য সদস্য আছেন, শ্রদ্ধেয় ওনারা, যারা বাচ্চারা বা ছোটরা কাজ করেন বা সমবয়সী যারা আছি, বয়স এবং লিঙ্গ নির্বিশেষে হয়তো কখনো কখনো কটু কথা বা কড়া ভাষায় কথা বলে ফেলতেই হয় দলের আর পাঁচজনের সাথে। শুধু ভরসা সেখানেই থাকে দুটি, একটা বিশ্বাসের জায়গা, অধিকারের জায়গা, আর দ্বিতীয়টি হচ্ছে আস্থার জায়গা, যে তারা নিশ্চয়ই আমার সেই দুর্ব্যবহারে কিছু মনে করেন না, কারণ পরদিন তারা আবার সুসময়ে যথাসময়ে এই রিহার্সাল রুমে হাজির হয়ে হাসি মুখে দলের কাজটিকে নিয়ে এগিয়ে নিয়ে যেতে চান। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার দল কিণাঙ্ক নাট্য সংস্থার সাথে সম্পর্কিত জড়িত সমস্ত কুশীলব এবং যারা আমাদের কি বলবো মানে ওয়েল উইশার, তাদের সকলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম। সাঁইথিয়া ওয়েকআপের এই সুন্দর প্রয়াসে আমরা সকলেই দর্শক হয়ে থাকি এবং আপনার মতামত দিন। প্রতিটি অনুষ্ঠানের যে এপিসোডগুলো তারা প্রচার করছেন সেগুলি আপনারা শুনুন। খুব কাছাকাছি আমরা আপনাদের ঘুরে ঘুরে বেড়াচ্ছি হয়তো, কিন্তু আলাপ হয়ে নেই সেরকম মানুষজনের কথা, থিয়েটারের মানুষজনের, মেঘে ঢাকা তারা যারা, তাদের কথা শুনুন। এখন মেঘে, শুধু মেঘে ঢাকা বলবো না, মানে সুচিন্তিত যে নামকরণটি তোমরা করেছো তার জন্য সাধুবাদ অবশ্যই জানাচ্ছি। তবে আমরা শুধু জানো তো মেঘে ঢাকা তারা নই, আমরা মানে কুয়াশাতেও ঢাকা, আমরা অনেক কিছুর আচ্ছাদনে আচ্ছাদিত হয়ে আছি। মূলত মেঘ, কুয়াশা, বৃষ্টি, বাদল, কাদা, জল, ঘাস, এমনকি শ্যাওলা, সব কিছুই আমাদেরকে যেন ঢেকে দেয়। কিন্তু আমরা ওই যে মাথা ফুঁড়ে একদিন আকাশের দিকে তাকাতে ভালোবেসেছিলাম বলেই এই থিয়েটারের জগতে এসেছি, সেই চাওয়া, সেই পাওয়া, সেই আকাঙ্ক্ষা চিরকালের জন্য আমাদের একটু মাথা উঁচু করেই থাকতে ভালোবাসি আমরা যারা থিয়েটার করি। আর কিণাঙ্ক নাট্য সংস্থার তরফ থেকে আরেকটি কথা আপনাদের নিবেদন করছি। আমরা কোনো তাবেদারিত্ব পছন্দ করি না, কোনো পলিটিক্যাল পার্টির আমরা প্রচার করি না, করব না। আর থিয়েটারের শো বা শোয়ের সংখ্যা কম হয়, মূলত আমাদের দলের কথা যদি আসে, খুবই কম শো আমরা করতে পারি। তার একটা স্বচ্ছ এবং স্পষ্ট কারণ হচ্ছে, আমরা যারা আমাদের ডাকেন অনুগ্রহ করে, যারা আমাদের সুযোগ দেন, কৃতজ্ঞতা জানিয়েই বলছি যে আমরা শুধুমাত্র যেটুকু থিয়েটারটা প্রযোজনা করতে গেলে যেটুকু খরচ হয়, শুধু সেটুকু প্রত্যাশী। সেটুকু পূরণ না হলে আমরা সেখানে শো করতে পারি না। যার জন্য হয়তো অনেক আর পাঁচটা দলের থেকে আমরা একটু পিছনের সারিতেই নিজেদেরকে দেখছি এবং সেটা দেখতে থাকবও। আর রাজনীতির থেকে দূরে থাকার যে কথা এলো, অনেকেই বলবেন সব থিয়েটারই তো রাজনৈতিক থিয়েটার বা থিয়েটার মানেই তো রাজনীতি। আমরা অতটা ভাববার বুদ্ধিমত্তা বা ধারক বাহক নই। তারা প্রাজ্ঞ, তারা তাদের মতো ভাবেন। আমরা শুধু রিক্রিয়েশনের জায়গা থেকে থিয়েটার করি। এমনিতেই তাতে আমি চাইলেই বাকি, না চাইলেই বাকি, লোকশিক্ষে হবেই। এটুকুই থাক। ওয়েক আপের এই প্রয়াসকে আর একবার সাধুবাদ জানিয়ে এবং আপনাদের সকলের কাছে অনুরোধ রাখছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই মূল্যবান অমূল্য মতামত যাই বলি না কেন, সেগুলো শুনে থিয়েটারের এই শিল্পীদের উৎসাহিত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।